কতদিন আমার দাদিজানকে দেখি না, আমি না অনেক বেশি এক্সাইটেড।
আসতে দে দাদি জান রে, আমি যে কতটা হিংস্র সেটা হাড়ে হাড়ে টের পাবে।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা সবাই অনেক ভালো আছি। এই মেহেরি, কোথায় তুই? দেখে যা, দাদিজান চলে আসছে। আরে তাড়াতাড়ি আয়।
আসতে কোনো সমস্যা হয়নি তো?
আসতে কোনো সমস্যা হলে কি বাসায় আইতাম নাকি সোজা হাসপাতালে চলে যেতাম।
ও মাই গড, পুরো ঢাকা শহর তুলে নিয়ে আসছো।
ম্যাডাম, একটা গরু কিন্তু কিনে আনি নাই, মাত্র 10 কেজি গরু গোস্ত কিনে আনছি।
এই চুপ বেয়াদব।
বাজারগুলো সুন্দর করে ফ্রিজে রেখে দে, মা চলে গেলে পরে আমরা রান্না করে খাবো। এক কাজ করো, যে ছোট ছোট মাছগুলো এনেছি না, ওগুলাকে মশলা কম দিয়ে বৃষ্টি করে রান্না কর।
কেন চাচা যান, কম মশলা দিয়ে বেশি করে রানবো কি লিগা? হ্যাঁ, আমি কত বছর পর তোমার বাড়িতে আইলাম, কত শখ করে আইলাম যে চাচা জানের বাড়িতে যাওয়ার পর আমি মশলা বেশি করে ঝাল ঝাল কইরা রাজহাঁসের গোস্ত, গরুর গোস্ত, মুরগির গোস্ত, রুই মাছ মজা কইরা খামু, কবজি ডুবাইয়া খামু।
এই ছেলে, এটা তোমার দাদিজান বা তোমার মায়ের সংসার না, এটা আমার সংসার। এখানে কি রান্না হবে কি হবে না সেটা আমার সিদ্ধান্ত হবে।
না চাচি, ওইটা তো ঠিক আছে, এটা আপনারই সংসার, কিন্তু আমি সামান্য 3টা আইটেম খাইতে চাইছি বলে কি আপনি আমার উপরে রাগ করতে পারেন? আপনি জীবনেও রাগ করতে পারেন, এটা আমি খুব ভালো করেই জানি। এই বাবুর্চি, তুই খুব ভালো কইরা রাজহাঁস, গরুর গোস্ত, মুরগির গোস্ত, রুই মাছ, সবজি, ডিম সব মজা করে রানবি।
Shut up! Alamgir, মাছ মাংস যা কিছু আছে সব ডিপ ফ্রিজে তুলে রাখ, শুধু গুঁড়া মাছ আর সবজি রান্না করবি।
জি আচ্ছা ম্যাডাম।
তুমি তো বড় মাছ ছাড়া খেতে পারো না।
খেতে না পারলে আমি রেস্টুরেন্টে গিয়ে খাবো, তারপরও এই ছোট লোকের বাচ্চাদেরকে আমি এত ভালো খাবার খেতে দিব না।
চাচি আম্মা, আমার লগে তো আপনার কোনো রাগ নাই, তাহলে একটা কাজ করি, আমি আপনার লগে রেস্টুরেন্টে খাইতে যাই। হ্যাঁ?
নো, নেভার, আমি একাই যাবো। বেলা যা কোথাকার।
তোমরা এখানে মন খারাপ করে বসে আছো কেন? ঘুরতে যাবে না?
কেমনে ঘুরতে যাবো? দেখলে না তোমার মা নিষেধ করলো, রাইতে একবার না করলো, সকালে নাস্তা খাওয়ানোর সময় একবার না করলো। আচ্ছা, তোমাকে দুই বোন রে থুইয়া আমি কেমনে ঘুরতে যাই?
দাদি জান, আম্মুর অভিমান না কোনোদিনই শেষ হবে না। শোনো, আমি আম্মুকে ম্যানেজ করে রেখে আসছি, তোমরা রেডি হও, আমরা এখনই ঘুরতে যাবো, চলো।
তাই নাই না বয় রাখছিস কে? তোরা না বলে আমার ফসকা খাওয়াবি।
কি
ফসকা?
আরে দাদি, ওইটা ফুচকা না, এটা ফুচকা।
ওই হইলো যেইটা ফসকা ওইটাই ফসকা।
এই যাই সমস্ত
দে।
আপনার প্ল্যান অনুযায়ী আমার মেয়ে আমাকে ঘুম ওষুধ খাওয়িয়েছে। আগামীকাল যে আমাকে বিষ খাওয়াবো না তার কোনো গ্যারান্টি আছে?
যখন আপনাদের বাড়িতে ছিলাম তখন আপনার দুই ছেলের বউ, দুই ছেলে আমাকে অত্যাচার করেছে। এখন আমার মেয়েটাকে আমার পিছনে লেলিয়ে দিচ্ছেন কেন? আসলে আপনার উদ্দেশ্যটা কি আমাকে বলবেন?
চাচি আম্মা, আপনি শুধু শুধু দাদিজানকে ভুল বুঝতেছেন। আপনি নিষেধ করার পরে দাদিজান কিন্তু যাইতে চায় নাই, আমরা তিনজন মিলে জোর করে নিয়ে গেছি।
দেখো, আমার মনে হয় তুমি ভুল করে ঘুমের ওষুধ খেয়ে ফেলেছো। এই মেয়েরা খামোখা কেন তোমাকে ঘুমের ওষুধ খাওয়াতে যাবে?
হ হ হ চাচি, আমার কাছেও কিন্তু ওই
থাপ্পড় মেরে গালের দাঁত ফেলে দেবো। বেয়াদব ছেলে, সব কথা নাক গলাতে হবে?
এই, চুপ কর, তোরে না চুপ থাকতে কইছি।
যেমন চাচা তেমন ভাতিজা। আমি কেন ভুল করে ঘুমের ওষুধ খাবো? কই এতদিন তো আমার ভুল হয়নি।
আম্মু, এত বছর ভুল হয়নি দেখি যে এখন ভুল হবে না তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না?
বেয়াদব মেয়ে, থাপ্পড় দিয়ে গালের দাঁত ফেলে দিব।
তুমি আমাকে হুমকি ধামকি যাই দাও না কেন, এটা সত্যি যে তুমি রাগের মাথায় ভুল করে ঘুমের ওষুধ খেয়ে ফেলছো।